তিনি ফোন lama আমাদের এটাই উদ্দেশ্য ছিল ওয়েস্ট ব্যঙ্গলের বিভিন্ন দপ্তর থেকে যে কর্মসূচিগুলো সেই কর্মসূচির একটা ঘোষণা এবং আমাদের যে সহযোদ্ধারা আজকে কত 42 ঘন্টা হয়ে গেল নাকে আমার ঘটনাস্থলে রয়েছেন তাদের শারীরিক অবস্থার একটা আপডেট এটুকু প্রাথমিক করে উদ্দেশ্যে ছিল কিন্তু একটা কথা বারবার আছে যে এই যে আন্দোলন চলছে এবং যে দড়দড়ক দাবিকে নিয়ে আমাদের সহযোদ্ধারা আমারও অনুষ্ঠানে বসেছেন এখানে কিন্তু পুলিশ প্রশাসন আইনি ভাবে নানাভাবে বাধা দেওয়ার একটা চেষ্টা কিন্তু করছে আপনারা প্রথম দিন থেকে দেখেছেন এখানে সামান্য অনুষ্ঠানকারীদের যে সামান্য স্নান করা বা বাথরুম যাওয়া টয়লেট করার যে ব্যবস্থা সেটা করানোর জন্য আমাদের হুইল চেয়ারে করে অনেক দূরে নিয়ে যেতে হচ্ছে এখনো বায়ো টয়লেটের কোনো রকম ব্যবস্থা তারা করতে দেয়নি তবু কোনো রকমে আমরা প্রাথমিকভাবে ব্যবস্থা করেছি বিভিন্ন কলেজে কলেজে যে অনুষ্ঠানকারীরা রয়েছে আমাদের যে অনুসরণকারী সহযোদ্ধারা রয়েছে তাদের নামে পুলিশ দিয়ে প্রত্যেকটা কলেজে কলেজে খোঁজ পাঠাচ্ছে এবং রীতিমতো একটা তাদের মানসিক মনোবল ভেঙে দেওয়ার একটা চেষ্টা করছে আমরা একটা দৃঢ়ভাবে জানাতে চাই আমাদের অনুসরণকারীরা তো এখানে এসে প্রেম বাইক দেওয়ার মতো জায়গায় নেই এখন তাদের যে শারীরিক অবস্থা তাদের কথাটাকে একটা ভাবে প্রতিধ্বনিত করছি তাদের মানসিক বল কিন্তু অটুট এবং এই লড়াইয়ের শেষ তারা দেখে সারবেন এই কথা তারা জানিয়েছেন এবং আর একটাই কথা বলার যে আজকে যে আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে আমরা একটাই কথা বলতে চাই যে কোনো রকম হামলা করে মামলা করে এই আন্দোলন করে আন্দোলনকে কিন্তু দমানো যাবে না সেটুকু একটা কথা আর একটা কথা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ নর্থ বেঙ্গল মেডিকেল আমাদের এখানে যেমন অনুসন্ধানীরা রয়েছেন আপনারা সেরকম জানেন নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আমাদের এই হান্দাস স্ট্রাইক এই অনুষ্ঠানের সলিডারিটিতে এনবিএমসি আরটিএ

আমরা যে বললাম যে সকাল নটা থেকে রাত নটা আমরা বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তার হোক বিভিন্ন সিনিয়র ডাক্তাররা বিভিন্ন সংগঠন নির্দেশিত বিভিন্ন সিনিয়র ডাক্তাররা তারা স্বাস্থ্যকর্মী নার্স তারা ঠিক যেমন আমাদের এই অবস্থান মঞ্চে বা অনশন মঞ্চে কিছু মানুষ আছে দেখুন এখানে পুলিশ আমাদের জায়গা বাড়াতে দিচ্ছে না এখানে সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয় সেই জন্য এখানে কিছু মানুষ যেমন প্রতীকী অনশনে বসবেন আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রোটেস্ট মঞ্চ রয়েছে ধর্ণা মঞ্চ রয়েছে মেডিকেল কলেজ নয় স্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেখানেও কিন্তু বারো ঘন্টার প্রতীকী অনুসার কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার স্বাস্থ্যকর্মীরা বসবেন এবং সাধারণ মানুষ যারা আমাদের পাশে আসছেন তাদেরকে কিন্তু আমরা আমাদের পাশে আমাদের সংগঠিতে চাইছি যাতে তারা আমাদের পাশে এসে দাঁড়ান উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে আজকে ঊনসাত তম দিনে এসে আমাদের এই অনন্দোলনে আমরা কোনো উপায় না পেয়ে আজকে আমাদের সহযোগ আন্দোলন আনাসনে বসেছে সেখানে কোন সদিচ্ছা তো দূরের কথা এরকম একটা স্টেট এরকম একটা ভয় আজকে আমাদের দেখানো হচ্ছে আমরা দেখতে চাই কি কারবারী আপনি বলেন যে কারবাহী নেওয়া হবে বলা হচ্ছে কি তারা স্কেট নেন আমরা সেটা দেখতে আগ্রহী সেটা আমরা দেখতে চাই যে এটা কি করতে। এটা মিউ রিপোর্ট বিশ্ব টাইমস ফিরবিহুশ জাগবে মানুষ